আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা নতুন কিছু শিখব এবং নতুন কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভিউয়ার্স, আজকে কথা বলবো বেলাল বিন আলী সম্পর্কে। আপনারা সবাই এই নামটা শুনেছেন। আপনারা যারা ইসলামিক অঙ্গনে সময় দেন তারা অবশ্যই এই আলোচিত বা সমালোচিত ব্যক্তির নাম অবশ্যই শুনেছেন বলে আশা করি। তো ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিওটা থাকবে তার উপর। বিশেষ করে কওমি অঙ্গনের যারা আছেন তারা তো তাকে নতুন মসিহা মনে করেন। তারা মনে করেন যে বেলাল বিন আলী একমাত্র ব্যক্তি যে কিনা আহলে হাদিস শায়েখদের দাঁত ভাঙা জবাব দিয়ে থাকে। তো ইনশাল্লাহ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তাদের ভুল ভাঙতে যাচ্ছে। যারা শুধুমাত্র মানুষকে গুমরাহিতে রাখতে পছন্দ করে, এই বেলাল বিন আলী তাদের ব্যতিক্রম নয়। তো ভিউয়ার্স, এর আগে কি আমি আমার ভিডিও শুরু করি, আপনাদের সবার নিকট অনুরোধ থাকবে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। যদি কোনো অংশ ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। যাই হোক ভিউয়ার্স, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং আপনাদের দেখাই যে এই বেলাল বিন আলী কতটা পরিমাণ মিথ্যাচার করে, কতটা পরিমাণ জাহিলতা প্রদর্শন করে, কতটা পরিমাণ সনদের মান গোপন করে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি 40 বছর এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। এটা শুনেই ইমাম হোসেন, রাহুল, রফিকুল ইসলামের মতো বাজারি বক্তাদের মাথা খারাপ হয়ে গেছে।
তো দেখেন, এই বিলাল বিন আলী সে ব্রাদার রাহুলের মতো বক্তাকে সে বাজারু বক্তা বলার চেষ্টা করতেছে। সে বলার চেষ্টা করতেছে ব্রাদার রাহুল তারা নাকি মিথ্যাচার করে, তারা নাকি জাহিলিয়াত প্রদর্শন করে। আমরা দেখি আসলে কে মিথ্যাচার করে। আমরা আপনার সামনে ভিডিওর মূল অংশ উপস্থাপন করতেছি এবং আমি ইনশাআল্লাহ আপনাদের দেখাবো আদৌ কে মিথ্যাচার করতেছে এবং ব্রাদার রাহুল যে বাজারি বক্তা বলল এটা কতটুকু সঠিক।
খতিব বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তার তারিখে বাগদাদি লিখেন, সাল্লা আবু হানিফাতা ফিমা হুফিজ আলাইহি সালাত আল ফজরি বিউযুই সালাত আল ইশাই 40 সানাতান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি 40 বছর এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন।
এইটা প্রমাণ করার জন্য সে খতিব বাগদাদের রেফারেন্স টানছে এবং সে এখানে কোনো সনদও পেশ করে নাই। আপনারাই চিন্তা করুন, একটা লোক সে আলোচনা করতেছে হাদিস নিয়ে, সে অপরকে বাজারু বক্তা বলতেছে, অথচ সে এই ঘটনার কোনো সনদই পেশ করে নাই। সে উল্লেখ করে দিল যে খতিবে বাগদাদিতে আছে। আসলে খতিবে বাগদাদিতে কোনো কিছু থাকলে কি সেটা সঠিক হয়ে যায়? এর কি সনদ লাগে না? আমরা জানি খতিবে বাগদাদি তো একটা ঐতিহাসিক গ্রন্থ, এর মধ্যে বিভিন্ন ইতিহাস আছে। তাহলে খতিবে বাগদাদিতে আছে বলেই কি সেটা সহি সাব্যস্ত হয়ে যায়? এর কোনো সনদ লাগে না? চলুন আমরা তার কথাটা এআই এর মাধ্যমে দেখি যে আদৌ খতিবে বাগদাদে কতটুকু এই কথাটা আছে এবং সেটা সহিয়া সনদ সহ বর্ণনা আছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এখানে আমি এআইকে জিজ্ঞাসা করার পরে সে আমাকে বলতেছে যে হ্যাঁ, এই ঘটনা উক্ত উক্ত কিতাবে আছে এবং সে এখানে বলতেছে যে হ্যাঁ, এর সনদ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে তারিখে বাগদাদে, ভলিউম 15 পৃষ্ঠা নাম্বার হচ্ছে এত, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। তো এখানে তারিখে বাগদাদে উল্লেখিত ঘটনা সম্পর্কে চ্যাট জিপিটি আমাদেরকে বলতেছে যে হ্যাঁ, তারিখে বাগদাদে এই ঘটনা আছে, কিন্তু তবে এটি হাদিসের মতো সহি সনদযুক্ত নয়, বরং মানাকিব ও কারামত, অর্থাৎ কারামত হিসেবে উল্লেখ আছে। যেহেতু তারিখে বাগদাদ একটি ঐতিহাসিক গ্রন্থ, এর মানে এটা ইতিহাস হিসেবে উল্লেখ আছে। এই কথার যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তো এক অজুতে এত এত বছর নামাজ পড়ছেন, এই ব্যাপারে কোনো সহি সনদ নেই তারিখে বাগদাদে। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি পরবর্তীতে এই বেলাল বিন আলী কোন গ্রন্থের উদ্ধৃতি দেয়।
ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালাতে লিখেন, আন্না আবা হানিফা রাহিমাহুল্লাহু তাআলা সাল্লাল ইশাআ ওয়াস সুবহা বিউযুইন 40 সানাতান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি 40 বছর এক অজু দিয়ে এশা এবং ফজরের নামাজ আদায় করেছেন।
তো আমরা দেখতে পেলাম যে বেলাল বিন আলী আমাদেরকে বলতেছে ইমাম জাহাবিও নাকি একই কথাই বলছে। আসলে তো আমি ইতিপূর্বেই বললাম, বেলাল বিন আলী শুধুমাত্র একটা কিতাব থেকেই আমাদের পড়ে শোনাচ্ছে। সে মূল যেই ইবারত, মূল যেই গ্রন্থ, সেই গ্রন্থ থেকে বের করে আমাদেরকে দেখাচ্ছে না। তো যাই হোক, আমি এআইকে জিজ্ঞেস করলাম যে ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি কিতাবে আসলে কি আছে, সেই কিতাবেও কি কোনো সনদ আছে কিনা। এখানেও ইমাম জাহাবি তিনি এই ব্যাপারে উক্ত ঘটনা সম্পর্কে সরাসরি কোনো সনদ আনেননি, বরং উনি তারিখে বাগদাদে যা আছে তারই সূত্র এখানে নকল করছেন। তেমন কোনো গ্রন্থে এর স্পষ্ট সনদ দেওয়া নেই, শুধুমাত্র কথা হিসেবে, ঘটনা হিসেবে, কারামত হিসেবে উল্লেখ করা হয়েছে। অথচ বেলাল বিন আলী আমাদেরকে এইভাবে দেখানোর চেষ্টা করতেছে যে সে মনে হয় এগুলো মূল কিতাব থেকেই পড়তেছে এবং প্রত্যেকটা কিতাবে সনদ আছে, যদিও সে এখানে সনদ নিয়ে কোনো ডিসকাশনই করে নাই। যারা মূলত মুকাল্লিদ না, যারা মূলত জাহেল না, তারা স্পষ্ট বুঝতে পারবে যে এই জায়গায় বেলাল বিন আলী কিছু একটা লুকাচ্ছে, আর সেটা হচ্ছে উক্ত ঘটনার সনদ, যেটা প্রমাণিত নয়, যেটা যা তারিখে বাগদাদে আছে সেটাও ত্রুটিযুক্ত।
ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার ইতিহাসের বিখ্যাত কিতাব আল বিদায়া ওয়ান নিহায়াতে লিখেন, মাকাসা 40 সানাতান ইউসাল্লি সুবহা বিউযুইল ইশাই। 40 বছর ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন।
দেখুন, এরপর আমি চ্যাট জিপিটিকে বললাম ইমাম ইবনে কাসির তার ঐতিহাসিক গ্রন্থেও কি উক্ত ঘটনা এনেছেন সনদ সহ? চ্যাট জিপিটি আমাদের শো করতেছে যে উক্ত ঘটনা ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ শুধুমাত্রই ঘটনা হিসেবে এনেছেন, এর কোনো পূর্ণ সনদ দেননি। পরবর্তীতে আমরা দেখি যে আমাদের বেলাল বিন আলী আর কার রেফারেন্স টানে।
ইমাম মিজ্জি রহমতুল্লাহি আলাইহি তাহজিবুল কামাল লিখেন, সাল্লা আবু হানিফাতা ফিমা হুফিজ আলাইহি সালাত আল ফজর বিউযুইল ইশাই 40 সানাতান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি 40 বছর এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন।
তো এখানে বেলাল বিন আলী ইমাম মিজ্জি রহমতুল্লাহ আলাইহির বর্ণনা দিলেন যে তিনিও আগে তার কিতাবে উক্ত ঘটনা এনেছেন। তো দেখেন, ইমাম মিজ্জি রহমতুল্লাহ আলাইহিও তার কিতাবে উক্ত ঘটনার কোনো সনদ আনেননি, বরং আমরা দেখতে পাই যে ইমাম মিজ্জি সহকারে পূর্বের যারাই আছে, যাদের কথাই আমাদের এই বেলাল বিন আলী বলল, তারা সবাই উক্ত ঘটনা নকল করেছে তারিখে বাগদাদ থেকে। মূলত এই ঘটনার সূত্র সনদ একমাত্র তারিখে বাগদাদেই আছে এবং সেটাও হচ্ছে ত্রুটিযুক্ত। আমরা সেই সনদ নিয়েও আলোচনা করবো ইনশাল্লাহ। যদিও বেলাল বিন আলী এইখানে এই সনদ সম্পূর্ণ গোপন করেছেন, তিনি সনদ নিয়ে কোনো আলোচনাই করেননি, অথচ তিনি ব্রাদার রাহুলকে একজন বাজারি বক্তা বলতেছেন। নিজে প্রতারণা করে, নিজে গোপনীয়তা অবলম্বন করে, নিজে মানুষেরকে ধোকায় রেখে তিনি সালাফি আলেমদেরকে আল্লাহর কাছে হেদায়েতের জন্য দোয়া করতেছেন। এটাই হচ্ছে চোরের মার বড় গলা। দেখেন এই বেলাল বিন আলী কত বড় প্রতারক, সে কিভাবে মানুষকে স্পষ্ট জানা সত্ত্বেও গুমরাহির মধ্যে রাখে, এই কথাটা ভাবলে আসলে আমি অবাক হই যে মুকাল্লিদরা এই কাজটা কিভাবে পারে। তারা জানে বুঝে এরপরেও তারা গোপন রাখে। তো আমাদের বেলাল বিন আলীর মূল ভিডিও এই পর্যন্তই শেষ। বাকি যতটুকু আপনারা দেখতেছেন এই সমস্ত অংশেই সে আরও অন্যান্য ব্যক্তিদের আমল নিয়ে আসছেন। দেখেন, আপনারাই চিন্তা করেন যে তার নিজস্ব ইমাম, ইমাম আবু হানিফা, ওনার আমলই সাব্যস্ত হচ্ছে না, আর সে জায়গায় উনি এই লম্বা অংশটুকু ধরে বিভিন্ন আরও অন্যান্য ইমামদের আমল টেনে নিয়ে আসার চেষ্টা করতেছেন, আহলে হাদিসদের গালি দিতেছেন, তারা নাকি বাটপারি করে, তারা নাকি মিথ্যাচার করে। অথচ আপনারা একটু চিন্তা করেন যে এই 18 মিনিট এই সমস্ত ভিডিও জুড়ে একবারের জন্য এই বেলাল বিন আলী সে একবারের জন্য এই সনদ নিয়ে আলোচনা করেন নাই যে আচ্ছা ঠিক আছে চলেন আমরা এখন সনদ নিয়ে দেখি। কারণ এই বেলাল বিন আলী স্পষ্টভাবে জানে তারা আসলে আরবি মানার দাবিদার না, তো তারা ভালোভাবে আরবিটা জানে যে এই আরবিতে এই সনদ ত্রুটিযুক্ত, এমনকি স্পষ্ট ত্রুটিযুক্ত, যা কোনো শিশু বাচ্চাও দেখলে বুঝতে পারবে। তো এই কারণে এই বেলাল বিন আলী যে আহলে হাদিসদের মিথ্যুক বলতেছে, সে নিজেই একটা মিথ্যুক। শুধু মিথ্যুক না, সে হচ্ছে প্রতারক, সে বড়ই প্রতারক। অথচ আপনি দেখেন এই মিথ্যাবাদীর হেদায়েত সর্বপ্রথম দরকার, কারণ এই মিথ্যাবাদী সে 18 মিনিটের ভিডিওতে একবারের জন্য সনদ নিয়ে আলোচনা করতেছে না। তো এই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আপনাদের ধোকায় রাখতেছে। বিশেষ করে আপনারা যারা হানাফি আছেন, আপনারা যাকে তাকে নিয়ে প্রশংসা করেন, তাকে নিয়ে পোস্ট দেন, আপনাদেরকেই তারা নিজেরাই আপনাদেরকে ধোকায় রাখতেছে। আমরা কিন্তু ধোকায় পড়তেছি না। আমরা যারা সালাফি আকীদা ফলো করার চেষ্টা করি, সালাফি ব্যক্তিদের সাপোর্ট করি, তারা ধোকায় নাই, আপনাদের লোকেরাই আপনাদেরকে ধোকায় রাখতেছে। তো চলুন আমরা আপনাদের একটু দেখাই যে এই সনদের সমস্যাটা কোথায়। তো দেখেন এই চ্যাট জিপিটি আমাদের দিচ্ছে, এই চ্যাট জিপিটি আমাদের বলতেছে যে এই সনদের মধ্যে কোন কোন রাবি ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে মূল যে সমস্যা আমি আপনাদের দেখাই, এই যে এই জায়গাটা আপনি খেয়াল করেন যে এখানে হাসান ইবনে আলী ইবনে আফফান, এই যে 3 নাম্বার যে ব্যক্তি, উনি 170 হিজরিতে জন্মগ্রহণ করছে, 249-এ তিনি মারা গেছেন এবং তার থেকে শুনছেন হচ্ছে আহমেদ ইবনে সালমান। অথচ এই সালমান রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করছেন এই হাসান ইবনে আলী এরও 4 বছর পরে তিনি জন্মগ্রহণই করছেন। অথচ ক্রমিক নম্বর অনুযায়ী 3 নম্বর ব্যক্তির মৃত্যুর 4 বছর পরে চতুর্থ যে রাবি তিনি জন্মগ্রহণ করছেন। অর্থাৎ এটা হইতেই পারে না যে 4 নম্বর ব্যক্তি আহমেদ ইবনে সালমান তিনি হাসান ইবনে আলী থেকে সনদ শুনছেন। তো এইখানে আসলে মূলত এই সনদের ত্রুটি ঘটে গেছে। এবং দেখেন চ্যাট জিপিটি আমাদের এটাই বলতেছে যে মধ্যবর্তী কিছু রাবি নিয়ে সমালোচনা আছে, তাদের মাঝখানে সনদ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিও এতটুকুই, কিন্তু দেখেন এই যে এই সমস্ত ব্যক্তিরা যারা আপনাদেরকে খুবই কোমল কণ্ঠে আরবি জানা সত্ত্বেও ধোঁকা দিতেছে, আপনাদের ইচ্ছাকৃতভাবে ধোঁকা দিতেছে, তারা জানে এই সনদের অবস্থা কি, তারা ভালোভাবে এই সনদ সম্পর্কে অজ্ঞ, অথচ 18 মিনিট ভিডিওর মধ্যে একবারও আপনাদেরকে এই সনদ নিয়ে কোনো কথাই বলেনি। তো আপনারাই দেখেন যে কাদেরকে ধোঁকা দিতেছে। সালাফিরা কি আপনাদের ধোঁকা দিতেছে যারা সনদ নিয়ে কথা বলে, যারা বিভিন্ন বিষয় আপনাদের কাছে স্পষ্টভাবে তুলে ধরে আরবি জানা সত্ত্বেও বা আরবি জানা না সত্ত্বেও, নাকি এই আবু হানিফার যে মাযহাবের অনুসারী তারাই আপনাদেরকেই ধোঁকা দিচ্ছে, তারা আরবি জানা সত্ত্বেও আপনাদেরকে ধোঁকা দিচ্ছে। তাই হেদায়েতের দোয়া যদি করা লাগে সেটা আপনাদের নিজেদের জন্যই দরকার যে আল্লাহ আপনারা আমাদের এই মাযহাবি মুকাল্লিদদের হেদায়েত দান করেন, যারা দাবি করে যে যারা আরবি না জানে, যারা ইসলাম বিভিন্ন হুকুম আহকাম না জানে তাদেরকে মাযহাব মানা দরকার, যারা এমনটা দাবি করে। কিন্তু এমনটা দাবি করা সত্ত্বেও আমরা দেখি যে যারা আরবিতে পাণ্ডত্য, যারা রিজাল শাস্ত্রে পাণ্ডত্য, তারা নিজেরাই মাযহাবের মুকাল্লিদ হয়ে বসে আছে। অর্থাৎ তারা দ্বিচারিতা করতেছে, মুখে একটা বলতেছে কিন্তু কর্মে তারা আরেকটা সম্পাদন করতেছে। তো আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব যে আল্লাহ আমাদের এই সমস্ত মাযহাবি মুকাল্লিদ ভাইদের হেদায়েত দান করুক এবং তাদের যে অনুসারী আছে যাদেরকে তারা ইচ্ছাকৃতভাবে গুমরাইতে রাখছে তাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আজকের মতো ভিডিও এই জায়গায় শেষ করতেছি। আশা করি আপনাদের সামনে এমন ভিডিও আরও নিয়ে আসবো। আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার সম্পূর্ণ ভিডিও শুনবেন। ধন্যবাদ।